জানে না তাহলে ভাই নেগিটা কামিয়েলেন ভাই বুড়াতি কালে এবাদত করে এক কাজ দিবে না ভাই ইঞ্জিল ডাইরেক্ট হয়ে যাবে তখন কী করবেন চ্যাংড়াতি কালে নমাজ রোজা করলে না আর বুড়াতি কালে যখন মানে আমার ইঞ্জিল ডাইরেক্ট হয়ে গেছে তখন ও যে নমাজ পড়তে নমাজ পড়তে যায় যখন রুগে থাকা উঠবে সামে আল্লাহ হলেমান হামেদা ও আল্লাহ হলেমান হামেদা বলা হয়েছে মাগাম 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 মানে মানজাতে লাগছে তোর মান যাতে হাত দেওয়া মাগা মাগা মাগে এরকম কাজ ছটাং হয় না আমার ইঞ্জিল দেওয়া দু তিন ফোটা মাল মিটার মারিয়া গেল কাপড় ধরি সব না পাক হয়ে গেল বুড়াতে গেলে নমাজ হবে পঞ্চাশ বছর হলে আর ইঞ্জিল ডাইরেক্ট হয়ে যাবে হাসছেন কেন ভাই অরিজিনাল কথা বলছি বুড়া গেলাকে জিজ্ঞাসা করেন যারা বয়স্ক হয়েছে জিজ্ঞাসা করেন আর যারা নমাজ পড়বেন ওর বয়স চল্লিশ পঞ্চাশে চলে গেছে ওর ওকে আল্লাহর লিবেন ওকে রিজেক্ট মাল মানে ওকে রিজেক্টের মধ্যে ফেল দেবে ও জিন্দগি তো নমাজ পড়তে পারবে না মনসিদ যেতে পারবে না বুঝতে পারছেন সময় থাকতে মদত করেন টাইম থাকতে থাকতে সময় কর আমল ইমান কর খাঁটি সৃষ্টি তোমার আমার সাড়ে তিন হাত আজ আজকে মরলে কা দুই দিন আজকে মরলে কা দুই দিন পরের দিন কেউ কানবে না যাদের জন্য করলা কামায় মরলে তারা চিনবে না যাদের জন্য করলা কামায় মরলে তারা চিনবে না এত কষ্ট করে তুমি সদের বাড়ি সে বাড়িতে হবে না যেতে হবে ছাডি সে বাড়িতে ঠাই হবে না যেতে হবে ছড়ে মহামায়ার কালে তুমি রবির বিধান ভুলল না পূর্ণের হিসাব নিবে একদিন মালিক রাবানা থাকতে সময় কর আমল কি কর করো খাটে সৃষ্টি তোমার আমার সাড়ে তিন হাত মাটে সৃষ্টি তোমার আমার সাড়ে তিন হাত মাটে তো ভাই থাকতে সময় কাজ করেন টাইম থাকতে কাজ করেন বয়স আপনার গাছে ধরছে না আপনার একটা হিসাব দিছি আপনারা কি অজসুনা ভালো লাগছে না মাজমুন চেঞ্জ করে অন্য অজ করবো ভাই বলেন তো ভালো লাগছে না লাগে না ভালো লাগছে মানুষের বয়স উম্মাতে মোহাম্মাদির আয়ু হলো ষাট বছর কত বছর ষাট বছর একটা হিসাব করবেন ষাট বছর বয়স আমাদের আয়ু ষাট বছর তো ষাট বছর পৃথিবীতে মানুষ বাঁচবে উম্মাতে মোহাম্মাদি আর দিনে রাতে চব্বিশ ঘন্টা নাকি তো তিন আঠে চব্বিশ জোরে কথা বলবেন তিন আঠে চব্বিশ মানুষ ঘুম কতক্ষণ পাড়ে ভাই আট ঘন্টা ঘুম পাড়ে তো আট ঘন্টা ঘুম পাড়ে মানে শুয়ে থাকা আট ঘন্টা সেও ঘুম চার ঘন্টা পাড়ুক দু ঘন্টা পাড়ুক মোবাইল থাকুক আর টাইম কাটাই কিন্তু শুয়ে থাকা আট ঘন্টা একটা লোক আট ঘন্টা শুয়ে থাকে তাহলে আট ঘন্টা শুয়ে থাকলো আর তিন আঠে চব্বিশ মানে এক ভাগ শুয়ে থাকলো ভাগ বাঁচলো নাকি একটা লোকের হলে হুঁশ হয় না মানুষের আগা দিয়ে শুরু করে হুঁশ হয় না মানে পাগলা চ্যাংড়া দরকার হলে মানুষের আগা দেবে দেড় ফুটের মতন পেন খুলে দেবে দশ বছরের বয়স মানে বুদ্ধি হয় না খুলে দেবে পেন তাহলে দশ বছরের পাগলামি কেটে গেল ষাট বছর বয়স কিন্তু দশ বছর পাগলা আমি দেখে ডাকলো তারপর ওর হুঁস হলো আর দেখবে না কাহাকুকে দেখাবে না পেন খুলেও তারপরে বাঁচলো পঞ্চাশ বুড়াতি কালে ওর দশ বছর হুঁস থাকবে না পাগলা তার মানে ও কয়েকবার রুকু গেছে কয়েকবার সিদ্ধে গেছে কয়েবার সোয়ান রব্যাল আল্লাহ কয়েকবার সোহান রব্যাল আজিম করেছে কয়েবার কী করেছে ওর হুঁশ নেই চল্লিশ দিনের মধ্যে ওকে পাক পবিত্র হতে হবে ও তিন চল্লিশ চলে গেছে ওর হুঁসই নেই নাকি তাইলে দশ বছর বুড়াতি কালে বাদ দিয়ে দেন দশ বছর প্রথম বাদ লাস্টে দশ বছর বাদ কয় বছর বাদ গেল বিশ বছর বাদ গেল ষাট বছরের মধ্যে বিশ বছর বাদ বাঁচলো কত চল্লিশ বছর আর চল্লিশ বছরের মধ্যে বিশ বছর উন্নীন পড়েছে বিশ বছর পড়েছে পেড়েছে মানে বেহুসিতে কেটে গেছে নিন্দে কেটে গেছে বিশ বছর তাইলে ষাট বছর জিন্দগির মধ্যে ধরা পড়ছে মাত্র বিশ বছর আর আপনি চল্লিশ বছরের নামাজ ধরে কয় বছর নামাজ পড়বেন আল্লাহকে কি জবাব দিবেন আল্লাহকে যে জবাব দেবেন কিয়ামতের দিন তো আপনি কি জবাব দেবেন বিশ বছর তো নিন্দ পাড়লেন বিশ বছর পাগলা বিতে চলে গেল বিশ বছর গন্তিতে পড়ছে আর আপনি চল্লিশ বছর ইয়া নামাজ ধরছেন পঁয়ত্রিশ বছর ইয়া নমাজ ধরছেন কি হবে ভাই খুব খেয়াল করেন কালকে থেকে নামাজ ধরেন ফজর থেকে সব তোয়া করেন আর ফজর থেকে নমাজ ধরেন ইনশাল্লাহ নমাজ ছাড়বো না বলেন সবাই ইনশাল্লাহ বলেন হাত উঠান দেখি না রে তগিবি ওইদিকের লোকটি হাত ছাড়ে না কিনে রে ভাই নারায়ে তাকবীর এদিককার লোকটুকু কিচ্ছু হয় না ওই একটা লোক একটা লোক ট্রেনে চলে চলে গেছে তো গরুর গোস এত খেয়েছে রে ভাই প্যাটে গ্যাস হয়ে গেছে তো গ্যাস যে হয়ে গেছে তো গ্যাস বেশি হলে তো গ্যাস বাড়াই তো টেরেন চলছে বন্দে ভারত শো শো করে একবার এভো নদী পো করে ফের একটু করে এভো নদী পো করে তো ট্রেন চলছে একবার করে দিছে ধুমা ছাড়ছে একবার করে তো ওর আর পাঞ্জোর একটা বেধর্মী লোক বসে আছে তো বেধর্মী লোকটা যে বৈষা আছে তো আর মন খারাপ হয়ে গেছে তার মানে পুঁ পুঁ করে না দেওয়া ভলিউমটা কমে ফুসফুস করে দাও মানে ওই লোকটা আর না তো এই লোকটা বলছে বেধর্মীটা যার পাঞ্জরে বৈশা আছে ই বলছে দাদা এটা আপনার ঠিক হচ্ছে না তো হি কিছু কয় না ফের আর একবার দিয়ে হ্যাঁ ফের তখন বলছে খুব জোরে দিয়েছে তখন কয়েছে দাদা এটা আপনার ঠিক হচ্ছে না তখন লোকটা কইছে ঠিক হোক আর না হোক থেকে জোরে আমি আর পারবো না লোক টলক করেছে এই কি খ্যাপা বুঝেছে যে দাদা ঠিক হচ্ছে না তার মানে যে তুমি ভলিউমটা কমিয়ে দাও আর ও খ্যাপা বুঝেছে এত পিক আপে দিছি তোর মন ভরে না ওই লেখা বলছে দাদা ঠিক হচ্ছে না ও যে ঠিক হোক না হোক জোরে আর পারবো না লোক টলক করে থেকে গেছে তো ওই রকম পাশা দিকে কিছু লোক আছে এরা কে কিন্তু না রে তাকবির এরা কইছে আল্লাহ আর থেকে জোরে পারবো না আল্লাহ জোরে নানা লাগান দেখেন দেখেন কত সুন্দর হলো আল্লাহ হকবার বলবেন কোন মানুষ যদি খালেস দিলে খালেস অন্তরে একবার বলে তাই আল্লাহ আকবার তো আল্লাহ বলছেন যে আসমান থেকে জামিন পর্যন্ত মাসরিক থেকে মাগরে পর্যন্ত সারা পৃথিবী কোনো খাল্ডো বা রাখিনা রাখি না নেকি দিয়া ভরে দেবো এখনই কি পাওয়া যাবে আল্লাহ বলতে আর আপনারা কাঞ্জুসি করছেন ব্যাটারির চার্জ বসে গেছে না আপনারে কম্পিউটারে বিল উঠে গিয়েছে না কি হয়েছে যে আপনার আল্লাহ খবর জোরে বলেন না ভাই কেন এখনই কি পাওয়া যাবে আর আল্লাহ খবর বলবেন না সুভান আল্লাহ জোরে লাগান তো একবার সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর হলো তো ভাই অজগুলো মন দিয়ে শুনেন এবার ভাইরে আমার যখন বিছানাতে চলে গেলেন এ দোয়াটা তিনবার পড়বেন আয়তাল কুরসি তিনবার পড়লেন আর এই দু একটাফরুল্লাহ ইল্লাহ ইলাহাইল্লাহ ই অল কাই তু বলে তিনবার পড়ে নিলেন আর তিনবার পড়ে নেওয়ার পরে এবার কি পড়বেন রে ভাই আল্লাহর না বি সাহাবিরা বাল্লি রিয়া রসুল আল্লাহর নহ আপনি আমাদেরকে এমন ছোট ছোট দুবার তসমিস শিখিয়ে দেন যেন নেকি খুব অনেক পায় গোটা কোরআন খতমের নেকি পাই আল্লাহর নামি বড় বড় সুরাগুলোর কথা বলেন যে বাকারা পড়ো আলে ইমরান পড়ো সুরা মানে আর পড়ো বড় বড় সুরাগুলোর ইয়াসিন সুরা পড়ো আর রহমান পড়ো যেন এগুলো সুরার কথা বললাম সাবিরা বললেন ইয়ার রসুল আল্লাহ এত বড় বড় সুরাগুলো আমরা পড়তে পারবো না আমাদেরকে ছোট কোনো মন্ত্র শিখাও আল্লাহর নাবি বললেন তোমরা প্রত্যেক বিছানাতে সুয়ার সময় এই জাজুল জেলাতেল আর জিল জালা এই সুরাটা যদি দুবার পড়ে নাও তো পন্দ্রা কোরআন পড়ার নাকি তোমার আমল নামাতে লিখে দেওয়া হবে বলেন জর্েন আল্লাহর যাবে আরো বললেন প্রত্যেক দিন তোমরা বিছানায় সুয়ার সময় এক হাজার করে আয়াতকে পড়তে পারবে বলল কে পড়তে পারবেক যে পড়তে পারবে প্রত্যেক যদি এক হাজার করা আয়াদ বিছানায় সবার সময় পড়ে নাও কায়ামাতির দিন আল্লাপাক তোমার মুখের কাছে এসে এবারে খটখট করে হাসবে এক হাজার আয়াত আয়াৎ পড়তে প্রত্যেক দিন বিছানায় সময় সাবিরা বাল্লিয়া রাস্তু লাল্লা আমাদের তো এত শক্তি নাই ক্ষমতা নাই আমরা প্রত্যেকদিন দিন বিছানায় সবার সময় এক হাজার করে আয়াত পড়তে পারবো না গো নামি আল্লাহর নবী বললেন আমি পড়ছি তোমরা শোনাও এবার সাহাবিদেরকে শুনেতে লাগলেন বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহ কমতাকা সর হাতা জরতুমুল মাকাবের কাল্লা সফা তালামুন সুম্মা কাল্লা সফা তালামুন কাল্লা লাউ তালামুন আইল ওয়াল ইয়াকিন লা তারাউনাল জাহিম সুম্মা লা তারাউনা আইনা লাকিন সুম্মা লা তুসালুনা ইয়াউমা ইজিন আনিন এই সূরাটা যদি বিছানায় সর সময় একবার পড়ে নাও 1000 আয়াত পড়ার নিকি তোমার আমল নামাত আল্লাহ পাক লিখে দেবে পড়তে পারবে না সূরা তাকাসুরটা কিভাবে পড়তে পারবেন যে সুরাটা বললাম এই সুরাটা পড়তে পারবেন না এই সুরাটা তো সবার মুখস্থ আছে মা বোনদের তো আরও মুখস্থ আছে ওরা তো আরও বেশি বেশি করে মুখস্থ করে রেখেছে সবাই পড়বেন বিছানায় শোয়ার সময় টাকা সতটা পড়বেন এক হাজার এক পড়া হয়ে গেল আল্লাহ যদি খুশি হয়ে যায় তার কোনো চিন্তা হয় জানলা দিয়ে দে কোনো চিন্তা নাই নো টেনশন তো কথা হচ্ছে যে খুশি হয়ে গেলে ভয় থাকে না খুশি আল্লাহ যখন হয়ে গেল আর চিন্তা নেই আল্লাহ দিবেই জান্নাতে খুশি হয়ে তো হাসবে নাকি তো কথা হচ্ছে যে এই দোয়াটা প্রত্যেক দিন এক পড়বে আল্লাহর নবী আরো বললেন সুরাকারিয়া যদি তোমরা প্রত্যেক দিন বিছানের সবার সময় একবার পড়ে নাও জাহান নামির মা হবে জাহান নামীদের মা হবে হাবিয়া ও যতই পালাক যেদিকে পালাক মানে আগা দিকে হাবিয়া পড়বে হাবিয়াতে যেতে হবে জাহান নামে পড়বে তো যে প্রত্যেক দিন সুরাকারিয়া পড়বে রে ভাই জাহান নাম হাবিয়ার আগাদিঘর দেখা হবে না হাবিয়া দুজকে পড়বে না আর প্রত্যেক কাজের শুরুতে যেটাই কাজ করবেন ওই কাজের শুরুতে যদি বলে বিসমিল্লাহ রহমানের রহিম প্রত্যেক কাজের শুরুতে বলতে হবে বিসমিল্লাহ রহমান রহিম তাহলে বিসমিল্লাহ রহমানের রহিমে উনিশটা হরফ আছে কয়টা আছে উনিশটা হরফ আছে সাতটা জাহান নামে উনিশটা দ্বারোগা আছে কয়টা দ্বারোগা আছে সাতটা জাহান্নামে নামে উনিশ জন দ্বারকা আছে উনিশটা দ্বারকাকে মানে জামানিয়া বলা হয় ভাই ওই উনিশটা দ্বারকার হাত থেকে রিহাই পেয়ে যাবেন যেটাই কাজ করবেন বিসমিল্লা যেটাই কাজ করবেন বিসমিল্লা মানে যে কোনো কাজ করবেন বিসমিল্লা বলে শুরু করবেন ধান কাটবেন বিসমিল্লা পাট কাটবেন বিসমিল্লা কোদল কমাবেন বিসমিল্লা যে কোনো কাজ করেন বিসমিল মানে কাটার সময় বিসমিল্লা রহমান রহিম কহিবেন না মানে যেরকম গরু জবাই করা মুরগি জবাই করা কবিতা জবাই করা কিছু জবাই করা জবাই করার সময় বিসমিল্লা রমান রহিম কইতে হয় না বুঝতে পারছেন রহমান আর রাহিম হবে হবেন ওই সময় বিসমিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ তোমার নামে শুরু করছি তুমি সব চাইতে বড়ো দে দিয়ে দিলে বিসমিল আল্লাহ আকবর কৈতুল কবিতা লাগলেন বিসমিল্লা আল্লাহ তোমার নামে শুরু করলাম দিলা পাড়াইয়া লোক যখন পরের বাড়ি খাইতে বসলো তখন বলছে বিসমিল্লা শুরু করলো আল্লাহ বিশি পাড়াইয়া আর যখন নিজের বাড়ি খাইতে বসবে তখন বলবে যে বিসমিল্লা রহমান রহিম চেটি খাইছে তো প্যাড হয়ে যায় বুঝতে পারলেন ওই রকম করে দানি কানি করে বিসমিল্লা করবে না তো কথা হলো যে কোনো কাজ করবে বিসমিল্লা বলে শুরু করে বিসমিল্লা রহমান রহিম বলে তুমি জাহান্নামের নামের দারোগার হাত থেকে রিহাই পেয়ে যাওয়া বুঝতে পারছো কথাগুলো ভাই মনে রাখতে হবে মনে না রাখলে সব শেষ এবার আল্লাহর নবী বললেন বিছানায় শোয়ার সময় যখন তোমার সুরা তাকাসর সুরা কারিয়াং সুরা এজাজুল যখন পড়া হয়ে গেল তারপরে তিনবার সুরা এখলাস পড়ো কুলহ আল্লাহ আহাদ এই সুরাটা যদি তোমরা তিনবার পড়ে নাও দশ পারা কোরআন পড়ার নেকে তোমার আমল নামা আল্লাহ পাক লেখে দেবেন রে ভাই বুঝতে পারছেন কুলহ সুরাটা সবার মুখস্ত বহু দেখতে গেলে পুজ করবে মানে বহু যখন দেখতে গেলে কি না যখনই দেখতে পাবে তখনই কহবে সুরা ফাতে তো সুরা ফাতে কইবে এটা জোড়া মিলিয়ে দাও তখন কইবে ওই কুলহ সুরা কইবে বলে একটা সুরা কব তখন কুলহ সুরা কবে মানে জাগা জাগা এক এক জায়গার এক এক সিস্টেম কোনো জায়গার জামাই দেখা বহু দেখা আলাদা কোনো জায়গার জামাই বহু দেখা আলাদা ভাই তো আজকা জায়গায় জামাই বহু দেখতে একটা সরব লাগে কি পুজ করবেন না করবেন একটা ঝামেলা নয় এক জায়গার খেপা দেখতে এসেছে জামে দেখতে এসে তখন ওরা শার্টকে খুইলা উদাম করে কইছে বডি বানাবেন এই বডি দেখবে ব্যাটা ছেলের বডি আছে কিনা বডি না তাহলে এলবিয়া দেবে না কোন খ্যাপা ভাই ওরা আর এক জায়গায় দেখছি যদি জামে দেখতে এসছে তো যাওয়া পুচক কী করে খাও তো যাওয়া খেপা আমি হা করে খাই হাকে রাখাই হাঁকে রাখাই না কোনো কর্ম করে রাখাই বিজনেস করে ব্যবসা করে কোনো কাজ করে তো খেপা আমি হা করে লোকে তুমি কিসের উপরে নামাজ পড়ো সপের ওপরে পড়ি সপের উপরে নামাজ পড়ে না ওক্তের উপরে পড়ে খাপা কেছে আমি সপের উপরে পড়ি একটা বেডি ছেলেকে দেখতে গেছে পুচ করছে যে তুমি লেখাপড়া করেছো কতদূর তাক তো কে বাড়ি থেকে স্কুল তাকেন যে যেরকম পুচ করানি ওর জবাবটা ঠিক হয়েছে ভালো হয়েছে আমাদের গায়ের মুলবি গেছে তো আমিও আছি মুলবিটাও আছে এবার বহু দেখতে গেছি দেখ আমি তুমি বুড়া মুলবি আর আমি চ্যাংড়া মুলবে তো তুমি থাকতে আর আমি পুচ করি তুমি পুচ করো ই তখন পুচ করছে যে ই তুমি লেখাপড়া করেছো কতখানি তো কইছে আপনার সমান তখন মুলবিটা লক্ষ করেছে আর পুছ টুছ করে না তো আমি ওকে বলছি আরে বাবা জিজ্ঞাসা করো তো কৈছো ওকে কি জিজ্ঞাসা করু তো আমার সমান বল যে আমি ও মুলবি ও মুলবি আমি কইছি না ওইটা বলে নি যে আপনার সমান মানে মুলবি হয়েছে ওইটা বলেনি উ বলেছে আপনার সমান মানে নমাজুর রোজা সমান মানে নিজে যে নমাজ রোজা করবে আর সমান বুঝছে ওইটা আমি হ্যাঁ ফ্যামিলিকে যাচ্চা ঠিক আছে তবে তোহেরা পুচ করে তো কথা হচ্ছে ভাই যে একটু টেকনিক ফেকনিক দুনিয়াতে জানতে হবে আর দুনিয়াতে হ্যাঁ চললে হবে না দুনিয়াতে যদি খ্যাপা হ্যাঁ চলেন খ্যাপার এটা দুনিয়া লাই এটা হয়েছেন মানে ডিজিটাল ইন্ডিয়া এটা সোশ্যাল মিডিয়ার যুগ কম্পিউটারের যুগ নাকি এই পৃথিবীতে খ্যাপার যুগ লাই ওই এক যা যাক যে তোমার গামলাতে যত মিষ্টি আছে সবটি খেয়ে নেব তো ও কে যদি খেতে না পারিস তো কি ছাড়বি কোথা দে দেবো লোকটা কে খা এক গামলা মিষ্টি আছে খাতো ই তো হলে সে গাবা গাব খেতে তো চা বাই না মুখে ভরছে খালি ঘাটা ঘাট গিলছে খাইতে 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 আবার তিন নম্বর গেটের কাছ থেকে এক নম্বর গেট পর্যন্ত হা করছে তো রসগুলো দেখাই যায় না একটি মিষ্টি বেঁচে গেছে আর খাইতে পারে না বেচারি যেন মিষ্টি খেতে পারে না একটি মিষ্টি বেঁচে গেছে তখন ওর বহিনকে ডাকছে এরে দিদি শুনতো আর দিদি এলো এই মিষ্টিটি খাতো আর বহিন বেসা গাবা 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 মিষ্টিটি খেললে তো লোকটা কইছে তুমি তো হেরে গেলে তুমি তো কেছো যে আমি খেতে না বলে আর বহিনকে দেব দিয়ে তো ওখানে বাড়িলে চলে যেতে বিয়ে করলিব তো লোকটা কেছে তোমাকে কি কেছে আর বহিনকে গোটাই দিয়ে বলিয়ে যে বিয়ে করলে এটি কথা হয়েছে তোমার সাথে কথা হয়েছে যে যদি আমি সব মিষ্টি খেতে না পারি তার বহিনকে দেব ও খেয়ে নেবে ভেজাল শেষ কি করছে লাভে থেকে মিষ্টি দিয়ে চলে গেল বুদ্ধি শেষ বুঝতে পারছেন তো এরকম মানে খ্যাপার যুগ নাই ভাই এখন চাল্লাকের যুগ হাতে ধরে একটা মিষ্টি হেরে দিলেও বুঝতে পারছেন তো যাক শুনেন তো ভাই আমার সুরা এ ক্লাস যদি পড়েন ভাই রে আমার দশ পার রার আপনার রামল নামাতে লিখে দেওয়া হবে আল্লাহ্লাহ সুলা রব বললেন সরা কা ফেরোন সূরা কা যদি তুমি চারবার পড়ে নাও কুল ইয়া এই হালকা এই সুরটা যদি চারবার পড়ে নাও সোয়ার সময় রাত্রে বিছানাতে তো চারবার পড়ে নিলে

আরও যখন শুয়ে গেল ওর ব্যাটা ওর পাঞ্জরে শুয়ে গেল ওর ব্যাটা দেখছে হার ভক্ত নিগ্রা সুতরে তখন ও নিগ্রা সুত্ত শুরু করে দিলে ব্যাটাও শুন আছে বাপ যদি শুননার তালিকা মেনে চলে তো ব্যাটাও মানবে সবাই মানবে আরও যদি শুননার তালিকা না মানে তো ব্যাটা মানবে যে ভাই শুননার তালিকা মোতাবেক যেতে হবে তারপরে যখন শুয়ে গেলেন এবার আপনি করবেন কি ভাই আমার সুরা ফালাক সুরা নাচ পড়েন আপনার ওপর যদি কেউ জাদু চালায় মন্ত্র চালায় কেউ ইসিম চালায় আপনার ওপরে কোনো জাদু মন্ত্র কোনো ইসিম কাজ করবে না বেফিকির ঘুমিয়ে থাকেন তারপর আল্লাহর রাসুল আরো বললেন যদি তোমরা বিছানায় শোয়ার সময় যদি তোমরা সুরা ফাতেহা একবার পড়ে নাও তাহলে মদ বাদে কোনো জিনিস তোমাকে স্পর্শ করতে পারবে না কোনো জিনিস তোমাকে ছুঁতে পারবে না এত ফজিলত ভাইরা আমার আল্লাহ রসুল আরা বললেন তোমরা বিজানায় সর সময় সুরা কাহাপের ফার্স্টিকার তিনটা আয়াত যদি পড়ে নাও বিছানায় তাহলে কানাদার হাত জালের তোমাকে বাঁচিয়ে নেবে তুমি কানাদার জালের হাতে ধরা পড়বে না পড়তে হবে এটাকে সুরা কাহা তিন আয়াত প্রথমে মুখস্থ করে নেবেন পড়বেন প্রত্যেকদিন দিন বিছানে শোয়ার সময় ভাইরে আমার কত কত সব কত সব কামাইতে জানলে অনেক নাকি আর যদি নেকি না কামাইতে জানেন তো কিছু নয় তো ভাই যেটাই কাজ করব। যেন আমাদের সুন্দর তালিকা মোতাবেক হয় আমরা যেটাই কাজ করব যেন সুন্নার তারিকা মোতাবেক হয় উঠন বসন চলন ফিরন খাওয়ন পিয়ন যা কিছু কথা বল কথা বললেও নবীর সুন্নার তারিকা মোতাবেক মানুষের সাথে যখন কথা বলবেন তখন শান্ত মিজে যা কথা বলবেন আল্লাহর রাসুল যখন রেগে যেতেন আমাদের মত লাফালাফি করতেন না রে ভাই মানুষের এখন যদি আমাদের রাগ উঠে যায় হাত পা খুঁজতে লাগবে কি হাত পা খুঁজবে নাকি ভাই রাগ উঠে গেলে হয় করবে পাগড়ি মাথায় গাম কমরে গামছা তো দেখি বড়ি দেখো আয় এরকম করবে মানে লাফে শুরু করে দিবে মানুষ আল্লাহর নাবির কথা এসা বলছেন আল্লাহর রাসুল যখন রেগে যেতেন আল্লাহ নাবির চকগুলো গুলো লাল হয়ে যেতেন দেখে বোঝা যেত আল্লাহর নবী রেগে গেছেন আল্লাহর নবী কোনো মানুষের মতন লাফালাফি করতেন না তড়পা তড়বে করতেন না আল্লাহর রাসুল যখন খুদবা দিতেন জুমার দিন রে ভাই আল্লাহর নবী যখন রেগে যেতেন খুদবা দিতে দিতে কোনো কারণে তো একটু যদি রাগ হতেন আল্লাহর নবী আঙ্গুল দিয়ে ইশারা করতেন এভাবে এভাবে ইশারা করতেন আর চোখগুলো একটু লাল হয়ে যেত আল্লাহর নাবি কিন্তু তড়পা তুড়পি কোনোদিন করতেন না ভাই তোর নাবির সুড্ডা তো লজ্জা ভাই লাফালাফি করবেন না তড়পাতড়পি করবেন না মানুষকে অপমান করবেন না বেজ্জত করবেন না গালি দিবেন না কোনো মানুষকে আঘাত দিবেন না কোনো মানুষকে বেজ্জত করতে হয় না অপমান করতে হয় না কোনো মানুষকে দুঃখ দিবেন না আল্লাহ রাসুলমান সমস্ত মানুষকে আল্লাহ ক্ষমা করে দেবেন বান্দা যদি আসমান থেকে জামিন পর্যন্ত মাসরেক থেকে মাগরে পর্যন্ত সারা পৃথিবী পাপ করে ভর্তি করে যদি আল্লাহর সম্মুখে দেখা করে আল্লাহ বলছেন আমি পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে আমার সঙ্গে আমি দেখা করব কিন্তু তিন প্রকার লোককে আমি ক্ষমা করব না এক নম্বর ওই লোকটা যে লোকটা আল্লাহর সাথে সিরিক করে ওই লোকটাকে ক্ষমা করা হবে না দুই নম্বর ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা পরের হক মেরে খায় পরের হককে দাবিয়ে খায় পরের হককে দখল করে খায় জোর পর খায় পরের হক নষ্ট করে ওই লোকটাকে ক্ষমা করা হবে না ওই তৃতীয় পৃথিবীতে কোনো মানুষকে দুঃখ দিয়ে আসবে আঘাত দিয়ে আসবে কষ্ট দিয়ে আসবে বেজ্জত করে আসবে অপমান করে আসবে দুঃখ দিয়ে পৃথিবীতে থেকে যে আসবে ওই লোকটাকে জিন্দিগিতে ক্ষমা করা হবে না তো ভাই মানুষকে বেজ্জত করিয়েন না অপমান করিয়েন না শক্তির গরম দেখাবেন না লাঠির গরম দেখায় না বংশের গরম দেখাবেন না পয়সার গরম দেখাবেন না দলীয় দাপড় দেখিয়ে মানুষকে কষ্ট দিয়ে যায়ন না বুঝতে পারলেন পৃথিবীতে ভাই চলেন নবীর সুন্নার তালিকা মোতাবেক কাজিয়া ঝগড়া বিবাদ বিসংবাদ করবেন না সব যত যা কাজ করবেন রাস্তায় চলবেন নবীর সুন্নার তালিকা মোতাবেক নামদিকে মুখ করে চলেন রাস্তা দেখে চলেন খেতে বসবেন নবীর সুন্নাত পেশাব পায়খানা করবেন নবীর সুন্নাথ বিছানায় ঘুমাবেন নবীর সুননাথ দেশ বিদেশ যাবেন নবীর সুননাথ যে কোনো কাজকর্ম যেটাই করবেন এ টু জেড সম্পূর্ণ নবীর সুন্নাত কিন্তু মানুষ সুন্নাত মানে না বলে আজকে এই মানুষের অবস্থা মানুষ কেন সুন্নাত না ছাড়লে শয়তানে দখল করবে